আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আপনি কি ইতালি যেতে ইচ্ছুক? তাও বৈধভাবে? বৈধভাবে ইতালি যেতে ইচ্ছুক হলে বাংলাদেশ থেকে, আমি অন্য দেশের কথা বলছি না, বাংলাদেশের নাগরিক হলে বিভিন্ন দেশ থেকেও যাওয়া সম্ভব। আপনি যদি প্রবাসেও থাকেন, বাংলাদেশের পাসপোর্ট আছে, তাহলে আপনি ইতালি যেতে পারবেন বৈধভাবে অল্প খরচের মধ্যে। সেই বিষয় নিয়েই আমরা কাজ করছি। আমরা কাজ করছি বলতে এটা বোঝাতে চাইনি আমরা লোক পাঠাচ্ছি। আমরা শুধুমাত্র নিউজ কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের দ্বারা আপনাদের কোনো উপকার হবে না। আমি ইতালিতে পাঠানোর যোগ্য নই। আমি শুধুমাত্র আপনাদেরকে বলতে পারি কিভাবে ইতালি যেতে পারবেন বা ইতালি যাওয়ার এখন সুবর্ণ সুযোগ। ধৈর্য সহকারে পুরো নিউজটি দেখার আহ্বান জানিয়ে নিউজ শুরু করছি। তার আগে একটি কথা, এতক্ষণ পর্যন্ত যারা নিউজটি দেখলেন তারা নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এই রকম ধরনের আপডেট নিউজ তৈরি করতে আগ্রহী হই। অবশ্যই আপনার কোনো প্রশ্ন থাকলে এবং আপনি কোথায় থেকে নিউজটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা জানতে পেরেছি চলতি বছরের আগস্টে রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে আসতে পারেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। বৈধ পথে কর্মী নিয়োগ ও অর্থনৈতিক উন্নয়ন সহ গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোতে আলোচনা হবে। বাংলাদেশ থেকে অবৈধ পথে সাগর পথে অনেক কর্মী ইতালিতে ঢুকছে। এটা ঠেকানোর জন্যই ইতালির প্রধানমন্ত্রী এই বিষয়টি মাথায় নিয়ে বাংলাদেশ সফরে আসবেন। শুধু এই বিষয়টি নয়, অন্য অন্য আরও অর্থনৈতিক অনেক বিষয় নিয়েই আলোচনা হবে। তার মধ্যে বাংলাদেশের যারা ইতালি গিয়ে কর্মসংস্থান তৈরি করতে ইচ্ছুক তাদের জন্য বড় একটি সুযোগ তৈরি হচ্ছে। আপনারা অবশ্যই রেকর্ডিং এজেন্সির মাধ্যমে কাগজপত্র জমা দিবেন, ভিএফএস গ্লোবালের মাধ্যমে তথ্য সংগ্রহ করে ভিসা চেক করে তারপরে আপনার গন্তব্যে প্রবেশ করবেন যে কোনো দেশের ক্ষেত্রে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি উনি বাংলাদেশে আসার পরে বাংলাদেশের জনগণের জন্য বড় সুখবর এটাই হবে, বাংলাদেশ থেকে বৈধ পথে অল্প খরচে সিজনাল ভিসায় ইতালিতে কর্মী নিয়োগ করা হবে। যে কর্মীগুলো যেতে ইচ্ছুক এখনই আবেদন করতে পারেন আপনারা, অথবা নিকটস্থ বিশ্বস্ত আরএল নাম্বার সহ যে রেকর্ডিং এজেন্সিগুলো রয়েছে সেই এজেন্সির সাথে আগে থেকে যোগাযোগ করে রাখতে পারেন। আপনারা জেনে খুশি হবেন যে অবশ্যই ইতালির জন্য বড় একটি কর্মসংস্থান তৈরি হচ্ছে বাংলাদেশিদের জন্য। ইতালিতে বাংলাদেশিদের জন্য বড় একটি কর্মসংস্থান তৈরি হচ্ছে। এই কারণেই ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশে আসবেন। আমরা এতক্ষণ পর্যন্ত যে তথ্যগুলো দিলাম, তথ্যগুলো যদি একটু ভালো লেগে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বিশেষ করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, কারণ আমরা পরবর্তীতে আপনাদেরকে এই বিষয় সহ অন্য অন্য দেশ এবং ইতালি সহ ইউরোপের অন্য অন্য দেশের আপডেট তথ্য এই চ্যানেলের মাধ্যমে সবার আগে জানানোর চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।